মেয়েদের মুখের ভেতর ছড়াচ্ছে বিষাক্ত এক ক্যান্সার, যা দ্রুত ছড়িয়ে পড়ছে শরীরের অন্যান্য অঙ্গে। এই ক্যান্সারে মারা যাচ্ছেন মহিলারা। কি নাম এই ক্যান্সারের? কিভাবে বাড়ছে এই ক্যান্সারের দাপট? এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, ভয়ঙ্কর রোগে আক্রান্ত হচ্ছেন সবাই। চিকিৎসকরা হাজারো চেষ্টা করে এই রোগ সম্পূর্ণ নিরাময়ের কোনো রাস্তা আবিষ্কার করতে পারেননি এখনো পর্যন্ত। জানা গিয়েছে, মেয়েদের মুখের মধ্যে বাড়ছে একটি বিষাক্ত ক্যান্সারের প্রকোপ, আর এই ক্যান্সারটি হলো ওরাল ক্যান্সার। মানুষ এই ক্যান্সারের সঙ্গে এতটা পরিচিত ছিল না, কিন্তু ইদানিংকালে এই ক্যান্সারের প্রাদুর্ভাব মারাত্মকভাবে বেড়েছে, তাও আবার মেয়েদের মধ্যে। হঠাৎ কেন এই ক্যান্সার বাড়ছে? গবেষণায় উঠে এসেছে এই ক্যান্সার হওয়ার অনেকগুলো কারণ দেখা যাচ্ছে। সেগুলো হলো দীর্ঘদিন ধরে মুখের মধ্যে ঘা হওয়া, ঘন ঘন পান জর্দা খাওয়া, দাঁতের ইনফেকশন, সঙ্গে সঙ্গে মুখের মাধ্যমে মিলন, এইসব কারণগুলোর জন্য ওরাল ক্যান্সারের রমরমা অনেকটাই বেশি বাড়ছে। এই ক্যান্সারদের কবলে সকলে পড়লেও মেয়েদের মধ্যে এই ক্যান্সারের চোখ রাঙানি বেশি দেখা যাচ্ছে। এই ক্যান্সারের লক্ষণগুলো কি কি, এবার তাও দেখুন। এই ক্যান্সারের লক্ষণ হিসেবে চিকিৎসকরা জানাচ্ছেন, আচমকা মুখের ভেতর পরিবর্তন হওয়া, দাঁতের মাড়িতে পুঁজ জমা, খাবার গিলতে না পারা, এগুলো ওরাল ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। এই ক্যান্সারের হাত থেকে বাঁচার জন্য কি করতে হবে? চিকিৎসকরা ওরাল ক্যান্সারের হাত থেকে বাঁচার জন্য নিয়মিত ওরাল চেকআপের পরামর্শ দিচ্ছেন, সেই সঙ্গে সবুজ তাজা শাকসবজি খাওয়ার কথাও জানিয়েছেন। মেয়েদের মুখের ভেতর ছড়াচ্ছে বিষাক্ত এক ক্যান্সার, যা দ্রুত ছড়িয়ে পড়ছে শরীরের অন্যান্য অঙ্গে। এই ক্যান্সারে মারা যাচ্ছেন মহিলারা। কি নাম এই ক্যান্সারের? কিভাবে বাড়ছে এই ক্যান্সারের দাপট? এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, ভয়ঙ্কর রোগে আক্রান্ত হচ্ছেন সবাই। চিকিৎসকরা হাজারো চেষ্টা করে এই রোগ সম্পূর্ণ নিরাময়ের কোনো রাস্তা আবিষ্কার করতে পারেননি এখনো পর্যন্ত। জানা গিয়েছে, মেয়েদের মুখের মধ্যে বাড়ছে একটি বিষাক্ত ক্যান্সারের প্রকোপ, আর এই ক্যান্সারটি হলো ওরাল ক্যান্সার। মানুষ এই ক্যান্সারের সঙ্গে এতটা পরিচিত ছিল না, কিন্তু ইদানিংকালে এই ক্যান্সারের প্রাদুর্ভাব মারাত্মকভাবে বেড়েছে, তাও আবার মেয়েদের মধ্যে। হঠাৎ কেন এই ক্যান্সার বাড়ছে? গবেষণায় উঠে এসেছে এই ক্যান্সার হওয়ার অনেকগুলো কারণ দেখা যাচ্ছে। সেগুলো হলো দীর্ঘদিন ধরে মুখের মধ্যে ঘা হওয়া, ঘন ঘন পান জর্দা খাওয়া, দাঁতের ইনফেকশন, সঙ্গে সঙ্গে মুখের মাধ্যমে মিলন, এইসব কারণগুলোর জন্য ওরাল ক্যান্সারের রমরমা অনেকটাই বেশি বাড়ছে। এই ক্যান্সারদের কবলে সকলে পড়লেও মেয়েদের মধ্যে এই ক্যান্সারের চোখ রাঙানি বেশি দেখা যাচ্ছে। এই ক্যান্সারের লক্ষণগুলো কি কি, এবার তাও দেখুন। এই ক্যান্সারের লক্ষণ হিসেবে চিকিৎসকরা জানাচ্ছেন, আচমকা মুখের ভেতর পরিবর্তন হওয়া, দাঁতের মাড়িতে পুঁজ জমা, খাবার গিলতে না পারা, এগুলো ওরাল ক্যান্সারের প্রাথমিক লক্ষণ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.